হ্যাঁ, অবসরপ্রাপ্ত শিক্ষক যোগেশচন্দ্র রায় এবং তার স্ত্রী সুবর্ণা রায় গত 6 তারিখ দিনগত রাতে আনুমানিক 10টার সময়, এই আসামির বক্তব্য মতে আনুমানিক 10টার সময় তেনারা দুইজন খুন হন। এই খুনের সাথে জড়িত ছিল একজন, তার নাম হচ্ছে মোরসালিন ইসলাম, পিতা রুহুল আমিন। এই আপনাদের এই তারাগঞ্জ থানারই অধিবাসী। তাদের বাড়ির ভিতরে থাকা আম গাছ বেয়ে উঠে ঘরের ছাদ দিয়ে টিনের উপর দিয়ে সে নেমে ওই পাশে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ থেকে নেমে যায়। নেমে চলে যাওয়ার সময় তার হাতে থাকা যে কুড়াল দিয়ে দুইজনকে কুপিয়ে হত্যা করে, সেই কুড়ালটি ওই মজা পুকুরের ভিতরে ফেলে দেয়। তার ওই যে ধার দিনা পরিশোধের জন্য সে চাপে পড়ে পরিশোধ করার জন্য, তো তা কোনো উপায়ন্তর না পেয়ে তখন তার বাড়িতে থাকা ওই কুড়ালটা, যে কুড়ালটা দিয়ে হত্যা করা হয়েছে, সেই কুড়ালটা নিয়ে সে এই কাজটা করে।
রাবি ভিডিও ফুটেজ নাও, রাবি ভিডিও ফুটেজ নাও।
মাথা হালায় খোঁজেন, মাথা হালায় খোঁজেন।
ছোট ছোট আস্তে আস্তে। সাইম ভাই কই?